সো আমি আজকে আপনাদেরকে দেখাবো UM এর হোস্টেল আসলে কি রকম। এটা হচ্ছে UM এর K11 hostel, twin sharing. আপনি দেখতে পারতেছেন এখানে একটা এয়ারকন আছে, এখানে একটা বেড, এখানে একটা বেড, এখানে একটা মিরর আছে, এখানে একটা স্কেচ বোর্ড আছে। তারপর দেখেন এখানে কত সুন্দরভাবে কিছু মানে পোস্টার টাইপ জিনিস আছে যেন স্টুডেন্টরা মোটিভেটেড হয়। I guess পড়াশোনা হার্ড, এই কারণে ডিমোটিভেট হয়ে যায়। যাই হোক, এখানে একটা আলমারি আছে দুইটা স্টুডেন্টের জন্য, দুইটা আলমারি K11 হোস্টেলে। আর এই তো ডেস্ক, চেয়ার্স, আর এখান থেকে ভিউ। আর এদের মোটামুটি সব জানালা হচ্ছে এইরকম একটা মেশ টাইপ দেওয়া, যেন কোনো বান্দর না ঢুকে, কারণ মালয়েশিয়া অনেক বান্দর হয় নর্মালি। আর এটা সম্ভবত তাদের বারান্দা। সো এই হচ্ছে বারান্দার ভিউ, আপনারা দেখতে পারতেছেন। এটা একদম লোয়েস্ট ফ্লোরে, যার ফলে এটা একদম গ্রাউন্ডের। সো K11 এইরকম। আপনারা যদি UM এ অ্যাপ্লাই করেন, এটা one of the good hostel যেখানে আপনাদের অ্যাকচুয়ালি দেখা উচিত। বাট এখানে নর্মালি স্টুডেন্টরা খুবই কমই আসলে সিট পায়, সিট অ্যাভেলেবল থাকে। সো যখন আসবেন মিনিমাম 2 থেকে 3 সপ্তাহ আগে অ্যাপ্লিকেশন করে রাখবেন, তাদেরকে জানায় রাখবেন যে আপনারা এই সময় আসতেছেন। That's all for today, see you on the next one.